সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আবারও একবার Tripura exam cracker and jobs update YouTube channel. বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা ত্রিপুরা হাইকোর্টের এলডিসির জন্য আমরা কিছু ক্লাস করাবো। আমরা এতদিন ত্রিপুরা হাইকোর্টের শুধুমাত্র গ্রুপ ডির জন্য, গ্রুপ ডি পিওনের জন্য আমরা ক্লাস দিয়েছি আমাদের চ্যানেলে, যে 2025-এ 127টি পোস্টের নোটিফিকেশন বের হয়েছিল ত্রিপুরা হাইকোর্টের আন্ডার গ্রুপ সি এবং গ্রুপ ডি। তো আজকে আমরা ত্রিপুরা হাইকোর্টের এলডিসির জন্য আমরা প্রশ্ন দেবো, এখানে আমরা প্রশ্ন এবং আনসার দেবো এবং এই প্রশ্ন আনসারগুলো অবশ্যই আপনাদের কাজে লাগবে, এটা 100% শিওর, কারণ আমরা একদম সিলেবাস ওয়াইজ আপনাদেরকে প্রোভাইড করছি প্রশ্নগুলো, ঠিক আছে? এইগুলো আমরা আমাদের নোটস থেকে দিচ্ছি। তো দেখুন, আমাদের পক্ষে যা সম্ভব আমরা এটা ইউটিউবে ক্লাস দেওয়ার চেষ্টা করবো, কিন্তু আপনাদেরও এটা বোঝা উচিত যে এটা এত বড় একটা সিলেবাস গ্রুপ সির ইউটিউবে কাভার করা ইম্পসিবল। তো আপনাদের যদি মনে করেন না আমি সম্পূর্ণ সিলেবাস ওয়াইজ নিয়ে আমি বাড়িতে বসে পড়বো, সেটাই বেটার, ঠিক আছে? এখন আপনারা অনেকে বলতে পারে যে দাদা নোট সেল করার জন্য এমন কথা বলছি, বিলকুল না ভাই, আমরা এই জন্য এই কথাগুলো বলি না, ঠিক আছে? আপনি আমার কাছ থেকে নিয়েন না, তাহলে তো সারলো না, আপনি অন্য কারো কাছ থেকে নিয়ে নেন। তবে চেষ্টা করবেন সম্পূর্ণ সিলেবাস ওয়াইজ নিয়ে বাড়িতে বসে পড়ার জন্য, কারণ হিউজ পরিমাণে কম্পিটিশন রয়েছে মার্কেটে, এটা আপনারা বোঝার চেষ্টা করবেন। আর আমরা যে নোটসটা দিই সেটার কোয়ালিটি কী সেটা আপনাদেরকে নতুন করে কিছু বলতে হবে না, ঠিক আছে? আপনাদের যদি ইচ্ছা হয় আমাদের কাছ থেকে নেবার তাহলে নেবেন, আপনাদের ইচ্ছা নেই নেবেন না, কিন্তু চেষ্টা করবেন একটা সম্পূর্ণ সিলেবাস ওয়াইজ নিয়ে পড়ার জন্য। অনেক কথা হলো, নোটস নিতে হলে স্ক্রিনে ডিটেলস থাকবে, আপনারা যে কোনো পরীক্ষার জন্য নোটস নিতে চাইলে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের general knowledge, general and current affairs থেকে আমরা আজকের প্রথম প্রশ্নটা আমরা দেখে নিচ্ছি হাইকোর্ট গ্রুপ সি এলডিসির জন্য, ঠিক আছে? প্রথম প্রশ্ন আপনাদের স্ক্রিনে দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে who is the current chief justice of India as of 2025? কিন্তু 2025 অনুযায়ী চারটি এখানে অপশন দেওয়া আছে, আমি অপশনগুলো পড়বো না, কারণ কোনো ভিডিওতে আমি অপশন পড়ি না, অপশন পড়লে ভিডিও অনেক বেশি লম্বা হয়ে যায়, ঠিক আছে? শুধুমাত্র প্রশ্ন এবং আনসার আপনাদেরকে আমি বলে দিই। তো এই প্রশ্নের আনসারটি হবে, দেখো চারটি অপশন থেকে রাইট আনসার হচ্ছে দেখো জাস্টিস ভূষণ গাবাই, ঠিক আছে? অপশন এ জাস্টিস ভূষণ গাবাই হচ্ছেন 2025-এর ভারতের চিফ অফ জাস্টিস, ঠিক আছে? নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছেন, which is the largest state in India by area? এই প্রশ্নটা কিন্তু ম্যাক্সিমাম পরীক্ষাতে আসে, আনসার হবে রাজস্থান, ঠিক আছে? রাজস্থান। নেক্সট প্রশ্ন দেখো, the make in India initiative was launch in which year? এটা হবে 2014, ঠিক আছে? রাইট আনসার হচ্ছে 2014। নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব। নেক্সট প্রশ্ন দেখো, which country hosted the 2024 summer Olympics? Answer হবে ফ্রান্স, ঠিক আছে? প্যারিস, আনসার হচ্ছে ফ্রান্স। নেক্সট প্রশ্ন, who is known as the missile man of India? অনেকে বলতে পারেন যে আমরা ইংলিশ প্রশ্ন এখানে কেন দিচ্ছি। দেখুন, আপনাদের হাইকোর্টের এলডিসির পরীক্ষা সম্পূর্ণ ইংলিশ ভার্সন হবে, এখানে কোনো বাংলা ল্যাঙ্গুয়েজ থাকবে না, এটা আপনারা ভালো করে বুঝে নেবেন, ঠিক আছে? সম্পূর্ণ এলডিসি এক্সামটা ইংলিশ ভার্সনই হবে। আর গ্রুপ ডিতে আপনাদের চাইলে আপনারা বাংলায় দিতে পারবেন, চাইলে আপনারা ককবরক দিতে পারবেন, চাইলে আপনারা ইংরেজিতে দিতে পারবেন, যার যেটা ইচ্ছা, ঠিক আছে? কিন্তু এলডিসি অনলি ইংলিশে এক্সাম হবে। তো এই প্রশ্নের আনসার হচ্ছে ডাক্তার এপিজে আব্দুল কালাম, ঠিক আছে? এপিজে আব্দুল কালাম। নেক্সট প্রশ্ন, Tripura shares its international border with which country? ঠিক আছে, চারটি অপশন দেওয়া রয়েছে, দেখুন আনসার হচ্ছে বাংলাদেশ, ঠিক আছে? রাইট আনসার হচ্ছে বাংলাদেশ। নেক্সট প্রশ্ন, The famous Unakoti rock carvings are located in which state? সেটা হচ্ছে আমরা জানি আমাদের ত্রিপুরা, ঠিক আছে, ত্রিপুরা রাজ্যে। নেক্সট প্রশ্ন হচ্ছে দেখো, Who is the current president of India 2025? Answer আমরা সবাই জানি দ্রৌপদী মুর্মু, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, The currency of Bangladesh is, বাংলাদেশের কারেন্সিকে কি বলা হয়? ঠিক আছে, আমরা সবাই জানি টাকা, বাংলাদেশি কারেন্সিকে বলা হয় টাকা, আর আমাদের ভারতের বলা হয় রুপিস, কিন্তু আমরা এটাকে টাকা বলে থাকি, ঠিক আছে? কিন্তু ভারতের হচ্ছে রুপিস, এটাকে বলে রুপিস বা রুপিয়া হিন্দিতে গেলে, ঠিক আছে? নেক্সট প্রশ্ন এবং আজকের লাস্ট প্রশ্ন, Which Indian state is known as the spice garden of India? Last প্রশ্ন, আনসার হচ্ছে কেরালা, ঠিক আছে, কেরালা। তো আমি একটি ভিডিওতে 10 টাকার প্রশ্ন দিয়ে আজকে এতটুকুই থাকবে। অবশ্যই আপনাদেরকে আবারও বলবো, সম্পূর্ণ সিলেবাস নিয়ে পড়ার চেষ্টা করবেন, তাহলেই জীবনে সফল হতে পারবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।